Hey guys, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh. আপনাদের যাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। অনেকের মনে প্রশ্ন থাকে, যখন চুল পড়ে বাসায় সবাই বলে টাক হয়ে যা, নায়রা হয়ে যা, তাহলে কিন্তু চুল পড়া কমে যাবে। বিশেষ করে দাদা দাদি মামা ফুপা তাদের ভাষায় চুল কামিয়ে ফেললে, টাক হয়ে গেলে বা ব্লেড দিয়ে ছাঁচলে নাকি চুল পড়া বন্ধ হয়। আজকে আপনাদের এক্সপ্লেন করব আদৌ কি সত্য কিনা, চুল ট্রিম করে ফেললে বা চুল কামিয়ে ফেললে এটা বৈজ্ঞানিকভাবে কতটুকু প্রমাণিত আছে কিনা। এই পর্যন্ত বিগ সায়েন্স এখন পর্যন্ত আমাদেরকে এমন কিছু জানায় নাই বা আমরা জানতেও পারি নাই যে চুল কামিয়ে ফেললে বা চুল ট্রিম করে ফেললে বা চুল পড়া কমে যায়, এটার সাথে কোনো সম্পর্ক নাই। বরং আমরা এটা দেখেছি যখন ব্লেড দিয়ে ছোটোবেলায় যখন পেশেন্টদের ভিতরে অনেক এক্সপিরিয়েন্স পেয়েছি, ব্লেড দিয়ে চুল ছাঁচে তখন কিন্তু ওই জায়গাগুলো আস্তে আস্তে আরও চুল কম হওয়া শুরু করে। এটা আমরা প্রুফ পেয়েছি। করণীয় কি এখন আসবো একটু পরে, যে এরকম মানে অতিরিক্ত চুল পড়লে কীভাবে চুল পড়া বন্ধ করা যায় সেটা নিয়ে একটু পরে আসি, কিন্তু আগে এক্সপ্লেন করি। যারা এই ধরনের মিথ নিয়ে এখন পর্যন্ত আছে, দাদা দাদি নানা নানি বাসায় বলে এই তো চুল পড়তেছে টাক হয়ে যাচ্ছে তাড়াতাড়ি চুল কামা, এই বিষয়টা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না। সুতরাং সায়েন্স এখন পর্যন্ত এমন কিছু আমাদেরকে বলে না। এটা সাধারণত মানুষের মনের কথা বা বাসার সবার কথা হয়ে থাকে যে তাড়াতাড়ি চুল কামায় ফেলছি, বা আমরা অনেক বন্ধু বান্ধব দেখেছি বা অনেক ফ্রেন্ড সার্কেল ছোটোবেলায় আমরা দেখেছি কিছু কিছু বন্ধু বান্ধব চুল কামায় ফেলছে, বলে চুল পড়তেছে চুল কামাইছে, মানে ওদের কাছে একটা মনে হয় চুল ছোট করলে নাকি চুল পড়া কমে যায়। বিষয়টা কিন্তু মোটে এরকম না। এটা চুল বড় রাখেন, চুল ছোট করেন বা চুল বড় রাখেন, এটার সাথে চুল পড়ার ক্ষেত্রে কোনো সম্পর্ক নাই। চুল কেন পড়ে আমরা যেটা জানি, অ্যান্ড্রোজেনেটিক্যাল অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা বা মেল প্যাটার্ন বর্নেস চুল পড়ে। চুল যদি যার পড়ার কথা সেটা আপনি রশিদা বাইন্দাও আপনি আটকাতে পারবেন না। সো বন্ধুরা, চুল পড়ার কারণ এটা কিন্তু আপনার বংশগত, যেটা আমরা জানলাম। এখন আমরা আসি চুল পড়া কিভাবে বন্ধ করতে পারি, সায়েন্স আমাদের কি বলে। সায়েন্স এটাই বলে যাদের অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া আছে, বংশগত টাকের সমস্যা আছে, চুল পড়া রোগ আছে, তারা কিছু ট্রিটমেন্টের মাধ্যমে চুল পড়া বন্ধ করতে পারে। যে এফডিএ অ্যাপ্রুভ দুইটা মেডিসিন আছে যেগুলো সাধারণত চুল পড়া বন্ধের ক্ষেত্রে, চুল ঘন করার ক্ষেত্রে বেশি কাজ করে। আমরা যখন দেখি পেশেন্টরা মানে তিন থেকে চার মাস ছয় মাস টানা ট্রিটমেন্ট নিয়েছে, ওষুধ ইউজ করছে, যাদের এমনি সামনে চুল পাতলা থাকে তাদের অটোমেটিকলি চুল ঘন হয়ে যায়। সো বন্ধুরা, আপনাদের যাদের হেয়ার ফল হচ্ছে, বিশেষ করে আমরা বলি চুল না কামিয়ে যারা ট্রিম করে ফেলে, চুল কামিয়ে ফেলে, এগুলা করে চুল পড়া জীবন আপনারা বন্ধ করতে পারবেন না। কারণ চুল পড়া একটা হরমোনাল ইস্যু, আপনি ইন্টারনাল সমস্যা, ইন্টার ভিতর থেকে আপনার হরমোনটা কন্ট্রোল করতে হবে, ডিএসটি হরমোনটাকে ব্লক করে দিতে হবে, তাহলে দেখবেন আপনার চুল পড়া কমে যাবে যদি ইন্টারনাল সমস্যা থাকে। তাছাড়া এক্সটার্নাল কিছু সমস্যা পায়, যেমন সাময়িক সময়ের জন্য খুশকির জন্য চুল পড়তে পারে, সেটা ভিন্ন বিষয়, সেটা অন্য বিষয়। কিন্তু ম্যাক্সিমাম খুশকির জন্য কিন্তু আপনার চুল পড়লে এত লম্বা টাক হয়ে যাবেন না, দেড়শো দুইশো তিনশো প্লাস চুল পড়লে কিন্তু এটা বংশগত টাকের সমস্যা হয়ে থাকে, তখনই আপনার ট্রিটমেন্ট নিতে হবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল ওষুধ ইউজ করতে হবে। যদি মনে করেন চুল পড়া বন্ধ করতে চান, তাহলে ওষুধের ছাড়া বিকল্প ওয়ে নাই।
নয় কারের নাই। যদি চুল চান ট্রিটমেন্ট নিতে হবে। সবার কথা এক, যত পেশেন্ট মানে আমরা দেখি বা দেখে আমাদের কাছে আসে, সবাই কিন্তু একই ওপিনিয়ন, যদি চুল চান, চুল ধরে রাখতে চান, ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্টের বিকল্প নাই, পৃথিবীতেই নাই। সায়েন্স এখন পর্যন্ত দুইটা ওষুধ ছাড়া পৃথিবীতে এমন কিছু আবিষ্কারই করতে পারে না, অন্য কিছু যেটা এফডিএ অ্যাপ্রুভ করেছে। সুতরাং ট্রিটমেন্ট নিতে হবে। এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। বাইরের ওষুধের দাম অনেক বেশি, আমরা যেটা জানি এক্সপেন্সিভ ওষুধ, কাজ অনেক বেশি। ইভেন এটা টপিক্যাল সলিউশন, ফিনাস্ট্রয়েড অ্যাড থাকে, অ্যালকোহল ফ্রি থাকে, প্রোকোপিল অ্যাড আছে। বাংলাদেশে যেমন ফিনাস্ট্রয়েড সবাই অ্যাড নাই, অ্যালকোহল ফ্রি নাই, প্রোকোপিল যে একটা লিকুইড আছে সেটাও নাই। সুতরাং এর জন্য হয়তো বা রেট কম। বাইরের ওষুধগুলা আমরা দেখেছি দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, ইভেন যারা অনেক দামের স্প্রেগুলো হয়ে থাকে। স্প্রে শুধু দিলে হয় না, সাথে অন্যান্য ওষুধ আছে, সাপ্লিমেন্ট আছে। যদি কেউ বেস্ট চায়, ট্রিটমেন্ট চায়, ধরেন অ্যালকোহল ফ্রি তো সবাই করে না, যেমন এটা যেমন অ্যালকোহল ফ্রি, ইচিং হবে না, খুশকি হবে না, এটা তো সবাই করে না। এই জন্য আমরা বাইরেরগুলো আমরা সবচেয়ে বেশি রিকমেন্ডেড। এগুলো স্পেশাল স্প্রে, এগুলোর রেট অনেক বেশি, যদিও স্পেশাল, কাজের কাজের মান কিন্তু অনেক। আজকে ওষুধের প্রাইস নিয়ে আলোচনা করবো না, অন্য আরেকটা ভিডিওতে আমরা হয়তো এক্সপ্লেন করবো। আপনারা কমেন্টের উপর ডিপেন্ড করে, যদি এরকম চান অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, আমরা ভিডিও মেক করবো, কোনো সমস্যা নেই। সুতরাং ভিডিওটা বড় করবো না, যারা hair transplant করবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমরা আপনার মাথায় কন্ডিশন দেখে কি করণীয় অবশ্যই জানিয়ে দিব। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।